ও বাবা রে, আগেই কইছিলাম এই সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে ভিজিট বেশি আমার, এক নামে সবাই চিনে, Ashraful M B B S doctor technology.
এ রে ছাগলটা কেন হুকে গেছে গারে, কিচ্ছু খানা, পেট পুট ফুইলে কেমন হয়েছে। গেদা করে ওই গেদা,
কি হয়েছে আব্বা?
ছাগল তো কিছু খায় না, এটা পেট পুট নষ্ট হয়েছে গা, ফুইলে গেছে গা।
আচ্ছা তুমি চিন্তা করো না,
ডাক্তার নিয়ে চালু করে যা শিগগিরে।
তুমি চিন্তা করো না, আমি ডাক্তার নিয়ে বেনছি আব্বা।
হবো যাও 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 চাল করে যাও।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি ননছেন, আঙ্গো ছাগলের জানি কি হয়েছে, পেট পুট ফুলে গেছে গা, কিচ্ছু খায় না,
সমস্যা নেই, আমি আশরাফুল ডাক্তার আছি না, কোনো সমস্যা নেই।
আমার বাপ তো হুকিয়ে গেল গা।
গেদা এসব না ডাক্তার নিয়ে।
হ্যাঁ আব্বা আইছি,
হ্যাঁ
হ্যাঁ আমি আশরাফুল ডাক্তার আইছি। আপনার ছাগল কো? ওই ঘরে না? এক কাম করেন, ছাগল একটু বাইরে আনেন।
ডাক্তার, এই যে দেখেন, এই যে এই যে ছাগলটার পেট ফুইলে না কেমন হয়েছে দেখেন, কি হয়েছে এটার? একেবারে না একটা ধরে ছাগল আছে আমার, সব বাবা নাকি মরতে মরতে এই অবস্থা হলো। ডাক্তার কেমন কি হয়েছে দেখেন একটু।
ব্যাগটা রাখি দোয়া জাগাই দেখি ছাগলটা। আয় আপনি একটু সামনে ধরেন না দেখি। ভাইজান তো খুশির খবর আছে,
কি খবর ডাক্তার?
এটার পেটে তো ছেলে বাচ্চা।
এই কি খবর গে? কি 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 ছেলে বাচ্চা?
আরে আপনি বিষয়টা বুঝেন নাই, এটার পেটে পাঠা পাঠার ছাও আছে, পাঠার ছাও।
ও আমার আপনাকে বুঝিয়ে করবেন না।
ভাইজান এই ছাগলের তো ক্যালসিয়ামের অভাব, এটারে দুটা মায়াবড়ি খাওয়া লাগবো।
হ্যাঁ কি কোন ডাক্তার ইঙ্গে মা বোন মেনসে খায়?
আরে ভাই বুঝেন না কে, এই ছাগলের নিগাও মায়াবড়ি আছে, ওগুলা খাওয়াইলে ক্যালসিয়ামের ঘাটতি হবো না, মোটা তাজা হইব। সেই সেই মায়াবড়ির কথা।
ও ডাক্তার সাহেব আপনি আমাকে বুঝিয়ে করবেন না, ছাগলের যে মা বুড়ি আছে, ভিটামিন ট্যাবলেট আছে।
আরে ওই যে বাচ্চাগুলা খেলা করবানছে, আমি দিকে দেখতে লইছি। এ আচ্ছা ভাইজান, এটা কি আপনার ছেলে?
ও এটা আমার ছেলে।
একেবারে বাচ্চাগুলা আপনার ছেলের মতো গো।
হেই ডাক্তার সাহেব কি কন, আমার ছেলে মতো মানে?
ডিসকাস্টি, এ কি গাইয়া মানুষের পালায় পড়ছি রে, এটা কিচ্ছু বোঝে না। আপনার ছেলের মতো মানে আপনার ছেলের মতো ভুল বললে দেখ।
ও ডাক্তার, হেই আমরা অশিক্ষিত লোক, আমাকে একটু বুঝে করবেন না।
ভাইজান তো একটা ইনজেকশন দেওয়া লাগবো, এটা ধরবো কেরা?
আমি ধরা হারমু, চিন্তা করেন না ডাক্তার।
না ফোলায় ধরা পারবো?
ধরারবো ধরারবো ধরারবো।
বুঝেন, একটু নড়াচড়া হইলে গেলে সমস্যা হইব।
আচ্ছা কোনো সমস্যা নাই ডাক্তার, আপনি দেন।
আচ্ছা তাহলে গেলে কি করলাম, একটু হাওয়া থাকলে সমস্যা হবে, ভালো করে ইটি করে দিই। বুঝছে ধরার তো বুঝো।
হ্যাঁ ধরা রুম দেন।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ডাক্তার বাইরে লাইছে রে।
হাই হাই রে, হাই হাই রে, আমার পোলারে মেরে লাইছে রে, পোলারে মেরে লাইছে রে, হাই হাই রে, হাই হাই রে।
আগেই কইছিলাম বাচ্চা বললাম ধরা পারবো না, আপনারা তো কইলেন যে ধরা পারবো।
আপনার আমার ছাগলের চিকিৎসা করেন না না, আপনি জান কাছে।
হ আমি যাবো গা, আমার ভিজিটটা দিয়ে দেন।
আপনার কয়টা হয়েছে ভিজিট?
ভিজিট তো মেলা, যাও আপনার পোলার শরীরে ইনজেকশন লেগে গেছে, ওটা চিকিৎসা করতে মেলাটিয়া লাগবো, এদিকে একটু কমই নেই, চার হাজার দুইশো দেন।
কি করলেন আপনি? এতটা ভিজিট, আমার পোলাটারও মেরে লাইছেন, আবার এতটা ভিজিট হয় নাকি?
ভিজিট থাকবো না, এই সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে ভিজিট বেশি আমার, এক নামে সবাই চিনে, Ashraful M B B S doctor technology.
হ্যাঁ এর লাগে দা ছাগল গরু ডাক্তার কেমন এমবিবিএস হয় নাকি?
এমবিবিএস থাকবো না, আমার তো আরো উপাধি আছে, শুনবেন? Bangladesh university national of coming to the Asgana clinic ultrasonogram electronic রিফায়ার technology of national. আমি বসি কোন জায়গায় জানেন আপনি? ঢাকা বুর্জ খলিফা আছে না, বুর্জ খলিফা আমার লগে চেম্বার। আপনি গঞ্জের লগে ছাগলের ডাক্তার এমবিবিএস নাই?